আসসালামু আলাইকুম প্রিয় দর্শক অন্য মঞ্চের আলাপ চাইতে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি প্রিয় দর্শক আপনারা জানেন যে আজকে একটা গুরুত্বপূর্ণ বৈঠক হওয়ার কথা প্রধান উপদেষ্টা ডক্টর ইউরুসের সঙ্গে তিনটি রাজনৈতিক দলের নেতাদের এই তিনটি রাজনৈতিক দল হচ্ছে বিএনপি জামায়াতে ইসলাম এবং এনসিপি এই তিন দলই কেন এটা যেমন একটা প্রশ্ন তেমনি আরেকটা প্রশ্ন মিটি আলোচনা হবে নির্বাচন নিয়ে নির্বাচনের কথা বলা হচ্ছে যে নির্বাচন নিয়ে আলোচনা হবে এনসিপি তো এখনো নিবন্ধনই পায় নাই যে দল নিবন্ধন পায় নাই নিবন্ধন না পাওয়ার অর্থ হলো সে নির্বাচনের জন্য এখনো উপযুক্ত বলে ঘোষিত হয় নাই দলীয় ভাবে তাকে আপনি মিটিং করছেন কেন আরও তো নিবন্ধিত অনেকগুলো দল আছে তাদের কাউকে ডাকতেন না কেন এই প্রশ্নগুলো কিন্তু উঠবে এবং পাশাপাশি এটা প্রশ্ন উঠবে যে নির্বাচন হওয়া না হওয়ার সঙ্গে এনসিপির কি কোনো ভূমিকা আছে অথবা নির্বাচন হবে না এ ধরনের আলোচনা কিন্তু হচ্ছে তো এই বিষয়টা মূল রেখে আমরা জাতীয় পার্টি যে সাম্প্রতিক কর্মকাণ্ড জাতীয় পার্টি ঘিরে যে কর্মকাণ্ড গণ অধিকার পরিষদের প্রধানের যে প্রহৃত হওয়া হাসপাতালে দেওয়া এসব বিষয় নিয়ে আলোচনা করতে চাই আজকে আমাদের সঙ্গে আলোচনার জন্য আছেন সাংবাদিক ও আমিন আল রশিদ আপনি শুনলেন আমি আহ মানে যে প্রসঙ্গগুলো আলোচনা করতে চাই প্রথমে আমরা ডক্টর ইউনুসের সঙ্গে যে বৈঠক সেটা নিয়ে কথা বলতে চাই আমি প্রশ্নটা নিশ্চয়ই আপনি শুনেছেন যে কেন এই তিনটা মাত্র দলের সঙ্গে আলোচনা করি ডক্টর ইউনূস নির্বাচনের বিষয়ে সিদ্ধান্ত নিতে যাচ্ছেন অন্য দলগুলি কি নির্বাচন অংশ নেবে না অথবা তাদেরকে তিনি গুরুত্বপূর্ণ মনে করেন না একটা প্রশ্ন কিন্তু সবচেয়ে মানে আলোচিত বিষয় সেটাই হলো যিনি নির্বাচন পরিচালনা করবেন তার নিরপেক্ষতা কতটুকু তো অন্য অন্য যে দলগুলো আছে তারা যদি এই ঘটনার নিজেদেরকে বঞ্চিত মনে করেন তাহলে আপনি এর কি জবাব দেবেন আমি আপনি কয়েকটা প্রশ্ন তুলেছেন আমি আরেকটা প্রশ্ন যোগ করি ওর সঙ্গে যে আজকে যে বৈঠকটা হবে তিন ধাপে বৈঠকটা হবে প্রথমে জামা বিএনপির সঙ্গে এরপরে জামা তারপরে এনসিপি এনসিপি হচ্ছে সবশেষ তো যদি আলোচনাটা দেশের বিদ্যমান পরিস্থিতি এবং নির্বাচন নিয়ে হয় তাহলে এই এই সময় বাংলাদেশের রাজনীতিতে সাধারণভাবে ধরাই হয় এই তিনটি দল হচ্ছে সবচেয়ে বড় শক্তি যদিও আপনি বলছেন যে এনসিপি এখনো নিবন্ধিত দল না কিন্তু এনসিপি নিবন্ধিত দল না হলেও এটা খুবই দিনের আলোর মতো স্পষ্ট যে অন্তর্বর্তী সরকারের প্রধান স্টেকহোল্ডার হচ্ছেন এই এনসিপি নেতারা কারণ ওনারা জুলাই অভ্যুত্থানের সামনে শারীরিতে ছিলেন যে কারণে নিবন্ধিত না হলেও সরকারের প্রধান স্টেকহোল্ডার ধরা হয় এনসিপিকে যদিও ইদানিং সাম্প্রতিক কিছু কর্মকাণ্ডে বা কথাবার্তায় আমাদের কাছে মনে হয় যে হয়তো সরকারের সঙ্গে একটা দূরত্ব তাদের তৈরি হয়েছে আবার বিপরীত ন্যারেটিভ এরকম আছে যে এই যে সরকারের সঙ্গে দূরত্ব তৈরি হয়েছে বলে অ্যাপারেন্টলি মনে হচ্ছে এটাও আসলে এক ধরনের হয়তো ওই ওনাদের ভাষায় জুলাই অভ্যুত্থানটা যেরকম মেটিকিউলাস প্ল্যান ছিল এটা হয়তো এক ধরনের মেটিকিউলাস ডিজাইনের মধ্যে যে হয়তো আমরা বিরোধিতা করতে থাকবো আপনি আপনার কথা বলবেন দিন শেষে ইন্টারেস্ট হয়তো অভিন্ন এটা হতে পারে তো এখন যদি আলোচনাটা হয় বিদ্যমান পরিস্থিতি একটা সাংঘর্ষিক অবস্থার মধ্যে দেশ তো ছিল এবং এখনো আছে এবং এই সময় মানুষের প্রধান দাবিটা হচ্ছে যে দ্রুত একটি নির্বাচনের মধ্য দিয়ে নিয়ে উনি একসঙ্গে বৈঠক করলেন না কারণ একসঙ্গে বৈঠক করলে হতো কি জামাত বিএনপি এনসিপি প্রত্যেকে প্রত্যেকের অবস্থানটা জানতেন এবং মত ডিমতটা প্রধান সামনেই হতো হয়তো বিএনপি বলবে যে আমরা ফেব্রুয়ারির মধ্যে নির্বাচনটা চাই এই ফর্মেটে চাই জামাত বলবে ভিন্ন এনসিপি তখন প্রধান উপদেষ্টা পক্ষের ডিসিশন নেওয়া সহজ হতো সবার সামনে বসে কিন্তু উনি যেটা করছেন করছেন যে প্রথমে বৈঠক জামাতের সঙ্গে যারা নির্বাচনের ব্যাপারে সবচেয়ে বেশি আগ্রহী বা মনে করে এই মুহূর্তে নির্বাচনেই একমাত্র সমাধান এরপরে বৈঠক করছেন জামাতের সঙ্গে যারা নির্বাচনের ব্যাপারে এখন পর্যন্ত সিরিয়াস না তারা বলছে তাদের ভাষা এবং এনসিপির ভাষা কাছাকাছি যে আগে গণপরিষদ নির্বাচন পিআরএ নির্বাচন তাই না এরকম দাবি দেওয়া অর্থাৎ এনসিপি এবং জামায়াতের সঙ্গে মতের পার্থক্য খুব বেশি না এরপরে সবশেষ করছেন এনসিপির দেখে অবস্থান বুঝে তারপরে নেবেন সঙ্গে কথা এরকম অর্থাৎ রাষ্ট্র প্রধান সিদ্ধান্ত কি নেবেন সেটা ডিসাইড করবেন উনি এনসিপির সঙ্গে ওনার যে প্রধান স্টেক হোল্ডার তাদের সঙ্গে কথা বলে কিনা এটা এটা আমার সন্দেহ যদি তাই না হতো তাহলে তো উনি বৈঠকটা একসঙ্গে নিয়ে করতেন আমরা এরই মধ্যে এনসিপির যে লিস্টটা দেখলাম যে চারজন যাবে তাহলে বিএনপি হয়তো সাহেবের নেতৃত্বে এখানে এক ধরনের হাইড এন্ড সিক কেন রাখতে চাইলেন আপনি এটা আমার প্রথম প্রশ্ন দ্বিতীয় প্রশ্ন হলো যে এনসিপি আহ যেই ভাষায় কথা বলছে এবং সম্প্রতি নাহিদ ইসলাম যেভাবে বলেছেন যে এবং একটা কৃষিবিধি ইনস্টিটিউটে

কেউ বাঞ্চাল করতে পারবে না যদি কেউ বাঞ্চাল করার চেষ্টা করে তাহলে জনগণ এবং সরকার প্রতিহত করবে এইখানে একটা আমি খুব যে সরকার কিন্তু আগের চেয়ে অনেক বেশি নির্বাচনের ব্যাপারে সোচ্চার কথা বলছে কিন্তু তার যে প্রধান স্টেক হোল্ডার কিন্তু তার বক্তব্য একই জায়গায় আছে তারা কিন্তু বারবার বলছে যে আগে আগে গণপরিষদ নির্বাচন আগে বিচার আগে বাহাত্তরের সংবিধান বাতিল করতে হবে এবং আপনি খেয়াল করেছেন কিনা আমি মেইনস্ট্রিম মিডিয়ায় খুব একটা খেয়াল করি নাই মামুনুল হক হেফাজতে ইসলামের শীর্ষ নেতা তিনি কালকে বৃহস্পতিবার কোথার একটা অনুষ্ঠানে বলেছেন যে ফেব্রুয়ারিতে নির্বাচন নির্বাচন হবে না এই ভাষায় বলেছেন আমি যেটা দেখলাম যে কেন 72র সংবিধান থাকবে না অর্থাৎ ওনাদের টার্গেট ঘুরে ফিরে এই 72র সংবিধান আমি সমহতে আপনার অনুষ্ঠানে বলেছিলাম অনেক দিন আগে যে 72র সংবিধান বলে কোনো সাংবিধানিক তো বাংলাদেশে নাই 72 সালে যে সংবিধানটা বাংলাদেশে প্রণীত হয়েছিল সেটি 18 বার সংশোধন হয়েছে আঠারো বার সংশোধন হওয়ার পরে সেটা তো বাহাত্তর সংবিধান নাই কিন্তু ওনারা বারবার এটা সংবিধান বলে একজনে গালি দিচ্ছে বাহাত্তর সংবিধানটা ওনাদের কাছে একটা গালির সমান সংবিধানের ত্রুটি আছে এটা আমরাও বলছি বহু বছর ধরে সেই সংবিধানের সংশোধনের জায়গাটা বিএনপির একত্রিশ দফার মধ্যেও আছে তাহলে এই যে বারবার ভিন্ন ভিন্ন ন্যারেটিভ দিয়ে নির্বাচনকে পিছিয়ে দেওয়ার যে একটা আয়োজন তার মধ্যে দিয়ে আপনি আজকে যে বৈঠকটা হবে যেটা আপনি শুরু করলেন এই বৈঠকের ফলাফল কি হবে আমি ঠিক জানি না বিএনপি এই বৈঠকে স্পষ্টতেই আবারও বলবে যে ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন হতেই হবে জামাতার তার অবস্থান স্পষ্টই থাকবে যে না ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন করার আগে আপনাকে এই করতে হবে এনসিপিও তাই বলবে তাহলে প্রধান দুটি দল যদি মনেই করে যে তারা তাদের অবস্থানে অনর থাকবে আর বিএনপি যদি মনেই করে যে ফেব্রুয়ারিতে নির্বাচন হতেই হবে তখন সরকার ডিসিশন কি নেবে গতকালকে সরকারের যে স্টেটমেন্ট সেই স্টেটমেন্টটি সে কি স্ট্রিট থাকবে ফলে খুব অস্পষ্ট বল ভাই যে আজকের বৈঠকের পরে নিশ্চয়ই তিনটি দল ব্রিফ করবে সরকারের পক্ষ থেকে হয়তো একটা ব্রিফ করা হতে পারে আমরা ঠিক জানি না যে আসলে কি হতে যাচ্ছে এটা খুব অস্পষ্ট এখন পর্যন্ত আমার কাছে মনে হয় অস্পষ্ট জি আপনি একটা কথা বললেন যে আপনি এনসিপি কে যখন এনসিপি নামটা উল্লেখ করলেন তখন আপনি বললেন এরা সরকারের প্রধান স্টেক হোল্ডার আমরা কিন্তু অনেক বছর ধরে আমরা কিন্তু আমি কিন্তু অনেক বছর ধরে আমরা যেটা জানি যে যেমন আওয়ামী লীগের পুরো পনেরো বছর ধরেই যে মূল দাবিটা কি ছিল মূল দাবিটা ছিল যে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন হবে এবং তত্ত্বাবধায়ক নির্বাচন হবে যে সরকারের সরকারের কেউ মানে সরকার নিজে অথবা আত্মীয় স্বজন অথবা সরকারের কোন প্রিয় ভাজন অথবা সরকারের পক্ষপাত আছে এমন কোন দল নির্বাচনে অংশ নেবে না আর আমরা এখন ভাবছি আপনি কেবল একা না আমিও ভাবছি যে এনসিপি হচ্ছে সরকারের কথা স্টেক বড় প্রমাণ হলো এই দলটার কোন নিবন্ধন পায়নি নিবন্ধন না পেতে পারে যদি নিবন্ধন না পায় কারণ নির্বাচন কমিশন তো সরকারের পার্ট না নির্বাচন কমিশন যদি তাদের পর্যাপ্ত কাগজপত্র ঘেটে নিবন্ধন যেমন প্রথমবার তো তারা নিবন্ধন দেয়নি তাদেরকে বলছে বাতিল তারা আবার দ্বিতীয়বারে আবেদন করেছে এখন যদি নিবন্ধন না পায় যে দল নিবন্ধনই পাচ্ছে না তাকে আপনি ডাকছেন তাহলে তার মানে এই দলের প্রতি আপনার এক ধরনের পক্ষপাত আছে তাহলে সেই যে একটা নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন সেই যে ধারণাটা সেই ধারণাটা কি এই ইউনুস সরকারের মাধ্যমে আপনি প্রতিষ্ঠিত হতে দেখছেন না তত পরিষ্কার এই সরকার তো শুরু থেকেই তার নিরপেক্ষ চরিত্রটা বজায় রাখতে পারে নাই বিশেষ করে যখন এনসিপি গঠনের আগে থেকেই কিন্তু প্রফেসর ইউনুস বলছেন যে তিনি মনে করেন ছাত্ররা একটা দল করবে এবং সেটা তিনি মনে করতেই পারেন কিন্তু এই ছাত্ররা যে দল করবে এই দল গঠনের আগে থেকেই তাদের ব্যাপারে যে কিংস পার্টি বা সরকারের আশীর্বাদ পুষ্ট এই কথাগুলো তো জনপরিসরে ছিল পলিটিক্যাল স্পেয়ারে ছিল এবং সেটি থাকবার পেছনে যথেষ্ট কারণ আছে এবং একটা পাবলিক পারসেপশন তৈরি হয়ে যায় যে এনসিপি কিংস পার্টি বা প্রফেসর ইউনিসের আশীর্বাদ পুষ্ট পার্টি এই পারসেপশনটা তৈরি হওয়ার পেছনে তো কিছু কারণ আছে এবং সেটা ওনারা নিজেরা এস্টাবলিশ করে দিচ্ছেন এবং সে কারণেই সম্ভবত এখন আমরা দেখছি যে সাম্প্রতিক সময়ে কিছু কিছু ঘটনায় মনে হচ্ছে যে সরকারের সঙ্গে তাদের দূরত্ব তৈরি হচ্ছে হয়তো তারা উভয় পক্ষই একটা জেন্টলম্যান এগ্রিমেন্ট এসেছে যে তোমরা ভাই আহ আমাদের পক্ষে বলো না আবার সরকারও হয়তো এমন কিছু কথা বলবে যেতে মনে হবে তার এনসিপির বিপক্ষে হয়তো হতে পারে এটা এটা হয় না গিভেন্ট গিভেন্ট এক বিরোধ বিরোধ নাটক নাটক হতে পারে আমার কাছে মনে হয় কারণ আপনি দেখেন যে আবার সত্যি সত্যি বিরোধ হতে পারে হতে পারে এই কারণে যে আপনি গতকালকে অধ্যাপক আসিফ নজরুলের একটা ফেসবুক পোস্টের নিচে এনসিপির শীর্ষ নেতা হাসনাত আবদুল্লার কমেন্ট আপনি পড়েছেন নিচে সেখানে তিনি তার টিচার মানে আসিফ নজরুল তো আমাদের সবারই শিক্ষক এবং এনসিপি যারা নেতা তাদের তো অনেকের ডিরেক্ট শিক্ষক তো তিনি বলেছেন যে স্যার ভন্ডামি বাদ দেন পরের লাইনে বলেছেন যে আপনাদেরকে যে কারণে বসানো হয়েছে অর্থাৎ এনসিপি নেতারা মনেই করে যে এই সরকার তাদের কথায় চলবে তারা যেভাবে চাইবে তারা আগে গণপরিষদ নির্বাচন সেটা আগে দিতে হবে পিয়ার হলে পিয়ার হতে হবে সংবিধান তারা ছুড়ে ফেলে দিতে চায় কবর রচনা করতে চায় সেটা করতে হবে অর্থাৎ এনসিপি যেভাবে চায় সরকারটা সেভাবে চলবে কিন্তু সেভাবে যেহেতু চলছে না সে কারণে সরকারের সঙ্গে সত্যি একটা দূরত্ব হয়তো তৈরি হয়েছে তো যদি সত্যি সত্যি সরকারের সঙ্গে দূরত্ব তৈরি হয়ে যায় তাহলে আমরা যে কিংস পার্টি বলছিলাম সরকারের প্রধান স্টেক হোল্ডার বলছিলাম সেই জায়গা থেকে হয়তো কিছুটা এখানে ছন্দপতন হয়তো হয়েছে কিন্তু আমি এখন পর্যন্ত পরিষ্কার না কারণ এটা আজকের মিটিং আমার সন্দেহ হয় যে কেন এনসিপির সঙ্গে সবচেয়ে বৈঠকটা তাকে করতে হচ্ছে প্রধান উপদেষ্টাকে কেন তিনটি দলকে নিয়ে একসঙ্গে বৈঠক করা গেল না কেন মুখোমুখি বসে সবাই তর্ক রাজনীতিতে বা ডেমোক্রেসিতে তো মুখোমুখি আলোচনা তর্ক আপনার সঙ্গে আমার হাজার দিমত থাকবে তর্ক করব ঝগড়া করব কিন্তু শেষ পর্যন্ত মারামারিটা তো করবো না আমরা তো কেন প্রধান উপদেষ্টা তিনটি দলকে এক টেবিলে বসিয়ে চা সিঙ্গারা খেতে খেতে কেন উনি তর্কটা করবেন না এবং সবার মতামত শুনে উনি মুরব্বিত উনি তো এই সময় বাংলাদেশের রাজনীতিতে সবচেয়ে প্রবীণ এবং সবচেয়ে প্রধান ব্যক্তি মানে মধ্যমণি তিনি মধ্যমণি হয়ে তো সবাইকে নিয়ে বসে যেভাবে প্রবলেম গুলো সলভ করতে পারতেন তুমি সেটা পারছেন না তুমি তো আলাদা আলাদা বসছেন ওটি ডিভাইড করে দিচ্ছেন বিভাজন করে দিচ্ছেন যে ভাই তুমি হচ্ছে তুমি তুমি হচ্ছে বিএনপি তুমি হচ্ছে দরকার ছিল না তো এবং আর একটা বড় প্রশ্ন আপনি তুলেছেন যে এনসিপি কেই ডাকতে হচ্ছে কিন্তু বাংলাদেশের জুলাইয়ের অভ্যুত্থানে আরো যারা বড় স্টেক ছিল ধরেন সিপিবি রাজনৈতিক দল হিসেবে ছোট কিন্তু সে তো তার তো ইম্পর্টেন্স আছে রাজনীতি গণসংহতি আন্দোলন মাহমুদ মান্নার আপনার নাগরিক ঐক্য কেন ওই পার্টিগুলো তিনি ডাকলেন না হয়তো পরে ডাকবেন কিন্তু এখন দেশটা যে পড়লো সংঘাত আমরা দেখছি প্রতিনিয়ত বাড়ছে ওনার তো উচিত ছিল একসঙ্গে এক টেবিলে সমস্ত পার্টির অন্তত শীর্ষ নেতাকে স্থায়ী কমিটির মেম্বারও আমি মনে করি বিএনপির মহাসচিব প্রত্যেকটা পার্টির চিফকে নিয়ে ওনার বসে একটা সলিউশনে আসা দরকার আলাদা আলাদা করে বৈঠক করা এবং আজকে এনসিপি যারা যাবেন সেখানে কিন্তু আহ্বায়ক এবং সদস্য সচিব যাচ্ছেন না ওখানে লিড করছেন হাসনাদ আবদুল্লাহ নাহির ইসলামও যাচ্ছেন না আক্তারও যাচ্ছেন না বিএনপির সম্ভবত সালাদুল সাহেব যাচ্ছেন মির্জা যাচ্ছেন না জামায়াতের আমির যাচ্ছেন না যাচ্ছেন নায়বে আমির তার মানে এই বৈঠকটা কিন্তু শীর্ষ পর্যায়ের বৈঠক এই বোর্ডের সেকেন্ড টায়ারের বৈঠক হচ্ছে ফলে আজকের বৈঠকটা আমি মনে করি যে যে ধরনের সিচুয়েশনের মধ্যে দেশটা পড়ে যাচ্ছে এখন ওনার বৈঠক প্রধান উপদেষ্টা বৈঠক করা দরকার শীর্ষদের নিয়ে প্রধানদের নিয়ে এবং সেখানে একসঙ্গে মুখোমুখি আলাদা আলাদা বৈঠক করার সুযোগ নাই তো এখন ফলে এটা আমার কাছে মনে হয় যে এই জায়গাটায় কোথাও একটা ঘাটতি বা এক ধরনের লোক দেখানোর ব্যাপারও আছে কিনা আমি ঠিক জানি না জি আমরা একটু অন্য প্রসঙ্গে যাই আমরা দেখবো বরং এই এই মিটিংটা শেষ পর্যন্ত কি দাঁড়ায় কারণ আমরা তো মিটিং এর আগে এটা মানে করলাম আলোচনাটা আজকে সন্ধ্যার আগে বুঝতে পারবো আমরা এই কি পেলাম আমরা একটা অন্য জায়গায় যাচ্ছি সেটা আমাদের জাতীয় পার্টি প্রসঙ্গ নিয়ে আসে গত দুদিন ধরে জাতীয় পার্টি নিয়ে হঠাৎ আলোচনা চলে এলো এবং জাতীয় পার্টি যে এর মধ্যে খুব বেশি একটা অ্যাক্টিভ ছিল সেটাও বলা যাবে না সরকারের কাছ থেকে জাতীয় পার্টির মতো পার্টি তারা এই ধরনের আলোচনায় ডাকি পাচ্ছে না একদম একদম ডাক পাচ্ছে না তাদেরকে মনে হয় সরকার পলিটিক্যাল পার্টি মনে করে না তো এত ছোট একটা পার্টি যাকে পার্টি মনে না করেও কাজ করা যায় সেই পার্টি হঠাৎ আলোচনায় চলে এলো এবং বলা বলি হচ্ছে এরা নাকি ফ্যাসিস্টি দোষর অমুক্ত আমরা এর আগে দেখেছি ঢাকা শহরে জাতীয় পার্টির অফিসকে আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হচ্ছে কালকে দেখলাম যে পাঁচটা না ছয়টা জেলায় জাতীয় পার্টির অফিস ভাঙচুর করা হয়েছে ঢাকায় নূর আপনার গণ অধিকার পরিষদের লোকজন ওখানে যাচ্ছিল তাদের মারা হচ্ছে এবং সেই অপরাধে জাতীয় পার্টিকে বন্ধ করার দাবি উঠছে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার দাবি উঠছে এবং আমরা যে দৃশ্যগুলি সোশ্যাল মিডিয়ায় দেখলাম ভিডিওগুলি তো নূরকে তো মেরেছে আমার কাছে মনে হলো যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী অথবা ওই যে আপনার মেরুন কালারের গেঞ্জি পরা একজন টি শার্ট পরা একজন তো এরা তো কেউই জাতীয় পার্টির মেম্বার নয় তাহলে এই দায়টা যে জাতীয় পার্টির উপর চাপিয়ে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার যে প্রক্রিয়া চলছে এর পেছনে কি আপনি কোন রাজনীতি দেখছেন নাকি আসলে জাতীয় পার্টি ওই আপনার মেরুন কালারের গেঞ্জি পরে অথবা মানে আপনার নিরাপত্তা বাহিনীর পোশাক পরে তারা কি অ্যাটাক করেছিল আসলে ঘটনাটা কি আসলে

শুধু জাতীয় পার্টি না আওয়ামী লীগ অর্থাৎ ক্ষমতাচ্যুত দল আওয়ামী লীগের যারা চোদ্দটি শরিক মানে আরো যে তেরোটি শরিক দল তার মধ্যে সবচেয়ে বড় হচ্ছে জাতীয় পার্টি সংখ্যায় ক্ষমতায় প্রতিপত্তিতে ফলে আওয়ামী লীগ যেহেতু মাইনাস করা হয়েছে তাকে কার্যত নিষিদ্ধ করা হয়েছে ফলে আওয়ামী লীগের যে প্রধান স্টেক হোল্ডার জাতীয় পার্টি দুই দফায় সরকারের অংশীদার আবার সরকারি বিরোধী দল হিসেবে তারা ছিল আবার জাতীয় পার্টির একটা ভিত্তি আছে রংপুর বা উত্তরাঞ্চল কেন্দ্রিক জাতীয় পার্টি তার ভোট ব্যাংক আছে অনেকে মনে করেন আগামী নির্বাচনটা যদি সত্যি হয়ও এবং তখন যদি জাতীয় পার্টি ইলেকশনটা করতে পারে তাহলে আওয়ামী লীগের যে ভোটাররা ধরুন তিরিশ প্রতি পঁয়ত্রিশ বা বিশ ভোট যদি আওয়ামী লীগের থাকে সেই ভোটগুলো যদি জাতীয় পার্টির বাক্সে পড়ে তাহলে পার্টি অনেক ভোট পাবে অনেক আসন পাবে আগামী নির্বাচনে আওয়ামী লীগকে তো অংশগ্রহণ নিতে দেওয়া হবেই না সরকার চায় না একইভাবে জাতীয় পার্টি না তাহলে জাতীয় পার্টিকে নির্বাচন থেকে আপনি দূরে রাখবেন কি করে সে যদি বৈধ রাজনৈতিক দল থাকে তার যদি নিবন্ধন থাকে আপনি তো তাকে আইনত তাকে নির্বাচনে বাইরে রাখতে পারবেন না ফলে এখন জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার দাবিটা শুরু থেকেই আছে নিষিদ্ধ করা না গেলেও তার কার্যক্রম নিষিদ্ধ করা হবে তার জন্য প্রেক্ষাপট তৈরি করতে হয় এখন কথা হলো যে একটা রাজনৈতিক দল রাজনীতি করতে পারবে কি পারবে না তার কার্যক্রম নিষিদ্ধ হবে কি হবে না জনগণ তাকে করবে কি করবে না এই সিদ্ধান্তটা তো জনগণের একটা অনির্বাচিত ইন্টারিম গভর্নমেন্ট তো এটা পারে না যে একটি দলকে সে নিষিদ্ধ করে দেবে মানে আইনের বলে এটা তো জনগণের কোর্টে ছেড়ে দিতে হবে আপনি ভোট দিবেন ভোটের মধ্যে জনগণ যদি প্রত্যাখ্যান করে আওয়ামী লীগকে জাতীয় পার্টিকে আসবে না তারা আপনি মব সৃষ্টি করে পার্টির কার্যালয় জ্বালিয়ে দিয়ে ভাঙচুর করে আপনি যদি বলেন যে এখন নিষিদ্ধ করেন এইটা তো কোনো ডেমোক্রেটিক প্র্যাকটিস না এবং নুরুর উপরে হামলার পরিপ্রেক্ষিতে প্রথমে একটা স্টেটমেন্ট দিয়েছে সেনাবাহিনীর পক্ষ থেকে তারপরে প্রধান উপদেশে কার্যালয় দুটি স্টেটমেন্টের মধ্যে আপনি যদি মিলিয়ে দেখেন একটা সাংঘর্ষিক ব্যাপার সেনাবাহিনীর স্টেটমেন্টে পরিষ্কার বলা আছে যে তারা প্রথমে যারা এখানে মিছিল নিয়ে এসেছিলেন গণ অধিকার পরিষদের নেতা কর্মীরা তাদেরকে বলেছিলেন যে আপনারা আপনাদের যে রাজনৈতিক বিরোধ শান্তিপূর্ণ আলোচনার মাধ্যমে সমাধান করেন তারা সেটা না করে সেনাবাহিনীর বলা আছে সব মগ তারা মগ সৃষ্টি করেছে এবং আইন শৃঙ্খলা বাহিনীর উপর আক্রমণ করেছে তখন তাদের উপরে কিন্তু প্রতিহত করতে গিয়ে সেনাবাহিনী পুলিশ লাঠিচার্জ করে মানে সেনাবাহিনী পুলিশ তো সরকারের অংশ রাষ্ট্রের গ্রিন সিগন্যাল ছাড়া সরকারের নির্দেশনা ছাড়া পুলিশ সেনাবাহিনী কারোর উপর লাঠিচার্জ করে জুলাই অভ্যত্থানের আন্দোলনে একই কথা বলেছি আমি বা আমরাও বলেছি যে পুলিশ কি আপনি বারবার ভিক্টিমাইজ করছেন জুলাই অভ্যুতরে যে পুলিশটা গুলি চালিয়েছে সে কি তার হায়ার অথরিটির অর্ডার ছাড়া গুলি করেছে কোন এসআই কোনো কনস্টেবল কি ওসির নির্দেশ ছাড়া কোনো ওসি তার এসপির নির্দেশ ছাড়া কোন এসপি তার ডিআইজি ডিআইজি আইজি এবং হোম মিনিস্টার হোম মিনিস্টারের অর্ডারটা পেয়েছে হোম প্রাইম মিনিস্টারের কাছ থেকে বিচ্ছিন্ন হয়ে মাঠ পর যে একজন পুলিশ কনস্টেবলকে আপনি ভিক্টিমাইজ করে দিচ্ছেন একইভাবে কালকের ঘটনাও তাই ওখানে মারল আমরা ভিডিও ফুটেজে দেখলাম স্পষ্টতই নুরু সহ অন্যান্যদেরকে পেটালো আর্মি এবং পুলিশ মিলে আবার পুরো সরোকোদেশের কার্যালয়ের ব্রিফিং এ মানে বিপরীতিতে বলা হলো আমরা নিন্দে জানাচ্ছি আমরা বিচার করব তদন্ত করব তদন্ত করার কি আছে এখানে পরিষ্কার দেখা যাচ্ছে যে ভিডিওতে কারা মারছে আপনি কি তদন্ত করবেন এখানে তার মানে কি সরকারের প্রধান উপদেষ্টার কার্যালয়ের স্টেটমেন্ট আর সেরা স্টেটমেন্টের মধ্যে তো কোনো মিল নাই তাহলে এই আইনস্ট্রিম তারা বাহিনী সামরিক বাহিনী যে কাজটা করলো এটা কি সরকারের নির্দেশনার বাইরে আমি ঠিক জানি না এখানে এক ধরনের ক্যামোফ্লাজ একইভাবে এই সেনাবাহিনীর স্টেটমেন্টটি মব শব্দটা আছে এবং আপনি খেয়াল করবেন এর আগে সেনাবাহিনীর পক্ষ থেকে যতবার ব্রিফ করা হয়েছে তারা বারবার বলেছে আমরা মবের বিরুদ্ধে জিরো টলারেন্স এই দিন কয়েক আগে ঢাকা রিপোর্টার্স ইউনিটির যে ঘটনাটা ঘটলো একটা একাত্তর মঞ্চ সম্ভবত না বা মঞ্চ একাত্তর নামে একটা সংগঠনের অনুষ্ঠানে লতিফ সিদ্দিকীর মতো একজন বীর মুক্তিযোদ্ধা এরপরে অধ্যাপক কার্জুনের মতো একজন খুব রিনাউন্ড মানুষ এনাদেরকে মব সৃষ্টি করে ধরে নিয়ে গেল মারধর করলো রক্তাক্ত করলো যারা করলো তাদেরকে আপনি কিছু করলেন না ওনাদেরকে জেলে নিয়ে নিয়ে গেলেন কারাগারে তারপর মামলা দিয়ে ঢুকালেন যারা সৃষ্টি করলো তাদের আপনি কিছু বললেন না অথচ বারবার আপনারা বলছেন মবের বিরুদ্ধে জিরো টলারেন্স তার মানে আপনার জিরো টলারেন্সটা কোথায় মানে পিক চুজ মানে আপনি মনে করছেন যে হ্যাঁ নুরুকে মারার ক্ষেত্রে আপনি জিরো টলারেন্স কিন্তু লতিক সিদ্দিকীর উপরে যারা আক্রমণ করে সেখানে কমিশনের নামের ব্যানারে একাত্তর যেহেতু আছে মুক্তিযুদ্ধ আছে সংবিধান আছে ওইখানে আপনারা জিরো টলারেন্স নাই এটা এটা কনফ্লিক্ট মানে সাংঘর্ষিক মানে সরকারের বাহিনীগুলোর মধ্যে বা সরকারের মধ্যে দেখেন আপনি এই যে ভিন্ন ভিন্ন আচরণ একই ঘটনা ভিন্ন ভিন্ন আচরণ আমি তুই ওই নুরুর বা জাতীয় পার্টি প্রসঙ্গে আসি তো জাতীয় পার্টি যেহেতু শুরু থেকে গভর্নমেন্টের এবং তাদের প্রধান স্টেক হোল্ডার এনসিপি টার্গেটে যে কোনো ভাবেই ওই জাতীয় পার্টিকে পলিটিক্স মাইনাস করতে হবে যেটা আগামী নির্বাচনে তারা কোনোভাবেই কোনো ফর্মেই ইলেকশনে আসতে না পারে ফলে এই জন্য পরিস্থিতি তৈরি করা এখন যে কোনো দল আরেকটি দলের রাজনীতি নিষিদ্ধ করার দাবি জানাতে পারে এই দেশে জামাতের রাজনীতি নিষিদ্ধ করার দাবি তো বছরের পর বছর ধরে ছিল এই দাবি তো আওয়ামী লীগ করেছে কিন্তু দাবি করা আর কার্যালয়ে মত সৃষ্টি করে জ্বালিয়ে দেওয়া এক জিনিস না আপনি রাজনৈতিক মঞ্চে বক্তৃতা দিবেন যে আমি অমুক দলের রাজনীতি নিষিদ্ধ চাই পিপল উইল ডিসাইড যে সে বাংলাদেশের জামাত রাজনীতি করতে পারবে কিনা আওয়ামী লীগ করতে পারবে কিনা আপনি ভোটে দেন না ভোট দেন নিরপেক্ষ ভোট দেন জনগণ যদি মনে করে যে না জামাত সরকার গঠন করবে করবে জনগণ যদি মনে করে এনসিপি সরকার গঠন করবে আমার সমস্যা নাই জনগণ যদি মনে করে জাতীয় সরকার গঠন করবে আমার সমস্যাটা কি আপনি সেই জনগণকে ডিসিশন নেওয়ার ক্ষমতাটা দিচ্ছেন না আপনি মব সৃষ্টি করছেন অথবা করাচ্ছেন এবং একটা পরিস্থিতি তৈরি করে এমন একটা আহ মানে কি বলে আয়োজন করে আপনি তারপরে জাতীয় পার্টি নিষিদ্ধ করবেন যাতে সেই ইলেকশনে আসতে না পারে এইগুলো মানুষ বোঝে ফলে আল্টিমেটলি আপনাকে পিপলের কাছে যেতে হবে আপনি জনগণের ক্ষমতায়নকে যদি অস্বীকার করেন জনগণকে ভোটটা দিতে না দেন এবং নিজের প্রশাসনিক এবং আইনি ক্ষমতা দিয়ে সমস্ত ডিসিশন নিতে চান তাহলে তো যেই কারণে জুলাই অভ্যুত্থানটা হয়েছিল যে জনগণের ক্ষমতায় মানুষ যা রাস্তায় নেমেছিল তো শুধুমাত্র একটা কারণে না হাসিনাকে ফ্যাসিস্ট বলা তাকে কর্তৃত্ববাদী বলার পেছনে তো একটা প্রধান কারণ ছিল ভোট দিতে না পারা তো মানুষ তো ভোট দিতে পারে নাই পনেরো বছর এখন ভোটটা দিতে চায় তো আপনি ভোটটা দিতে দেন না মানুষ ডিসিশন নিক যে বাংলাদেশ জাতীয় পার্টি পলিটিক্স করবে কি করবে না আওয়ামী লীগ থাকবে কি থাকবে না আপনি ডিসিশন নেই আর কি অনেক আমিন আল রশিদ প্রিয় দর্শক আপনারা শুনলেন যে নির্বাচন এবং রাজনীতি নিয়ে সাংবাদিক আমিন আল রশিদের বিশ্লেষণ আমরা আগামীতে আবার ওনার সঙ্গে মিলিত হব সে পর্যন্ত ভালো থাকবেন আল্লাহ হাফিজ